হ্যাঁ ঠিক আছে, বেশ।
আমাদেরকে বিদায় দেন, আমরা সাবা শহর যাই। সবার সব চলে গেলেন। মানজার বলছে, ভাই সকল, তোমাদের মনে সন্দেহ হয়?
হ্যাঁ হ্যাঁ, না আর কোনো সন্দেহ নাই,
সঠিক আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই।
100 বার বেশক।
আমার মতো অপরাধীকে যিনি ক্ষমা করে দেয়,
গো পাওলো পানে
মহৎ গুণ না থাকিলে ক্ষমা করতে পারত।
আরে আয় গো পাওলো পানে জিরা উড়িয়া যায় রে
কেন আমি যা বলেছি সেটাও তিনি জানতেন, তারপরেও আমাকে ক্ষমা করলেন।
বাবা।
চলো এই খুশির সংবাদ রানী বিলকিসকে শোনাই। হে ভাই সকল, পিপিলিকা যার গুলাম, পিপিলিকা যার গুলাম, দৈত্য দানব যার গুলাম, হাওয়া বাতাস যার গুলাম, জেন ইনসান যার গুলাম, তার সঙ্গে লড়াই করলে আমাদের কি হতো?
হ্যাঁ হ্যাঁ, গোলাম গোলাম গোলাম, হ্যাঁ
ধন্য ধন্য বিলকিস বিবি, ধন্য রানী তুমি, ধন্য আমাদের রাজরানী। অবশ্যই জ্ঞানী, তিনার কথা মতো না কাজ করলে আমরা ধুলিসাৎ ধ্বংস হয়ে যেতাম।
করলে যেতাম।
রানী বিলকিস বসে আছে, গিয়ে সালাম দিল। সাবা শহরের বেগম ওই আমার বিলকিস বিবি। মায়েরা, যেসব মারা আমাকে ভালোবাসেন, এক হাতে ভালোবাসা হয়, এক হাতে ভাইরা তালি বাজে, বাজে না, দু হাতে বাজে।
হয় না, বাজে।
আমাকে ভালোবাসেন তাই বলছি। আমি যেটুকু জেনেছি কোরআন পড়ে, হাদিস পড়ে, এই 40 বছর দেশে ঘুরে, এই ভারতবর্ষে এমন একটা জায়গা নাই যে আপনাদের দোয়ায় আমি যাই নাই।
হ্যাঁ, বাহ,
আমার লাস্ট ভারতবর্ষের শেষ সীমানা কন্যাকুমারী, কাশ্মীর, মুম্বাই, আমার আল্লাহ আমাকে নিয়ে গেছে।
গেছেন,
দেবা কালিয়া আমার হাতের মুঠোয়, দেবা শরীফ কালিয়া শরীফ দিল্লি আমার হাতের মুঠোয়।
বাহ
তা আমি যা জানলাম, আমি আমার ভাই দিকে, বাপ দিকে, মা দিকে বলে যাচ্ছি, মানতেও পারেন না মানতেও পারেন, কিন্তু এইটাই সত্য, যেটা বলবো।
বাহ,
মানেন না, মসজিদ ধরতে হবে, মেনেন না, কিন্তু যেটা কোরআনে আছে বললাম।
হ্যাঁ,
আপনাদের দোয়ায় আমার মুখে হাত ধুয়ে বিশ্বে আলেম পয়দা হয় নাই। আমি পীর ধরেছি তো, আমি পীরের গোলামি করি তো।
হুম, করি।
আর একটা মারা শোনো, বাবরা শোনো, এই বিশ্বে এক নম্বরের মৌলানা ছিল মৌলানা জালালউদ্দিন রুমি।
রবি,
এই বিশ্বের মধ্যে সেরা মৌলানা জালালউদ্দিন রুমি। বুখারী শরীফ তার মুখস্থ ছিল, বুখারী শরীফ মৌলানা জালালউদ্দিনের মুখস্থ ছিল।
ছিল। বাহ,
সে লোকটা পিঠ ধরেছে। কাকে ধরেছে?
কাকি?
শামসুদ্দিন তাবরিজ।
আহা,
শামসুদ্দিন তাবরিজের পায়ে ধরে মুরিদ হয়ে বললে মৌলানা জালালউদ্দিন রুমি, এতদিন আমি জানোয়ার ছিলাম, কামেল মুর্শিদ পেয়ে আমি মানুষ হলাম।
ও কি বললেন? আচ্ছা, আয় গো পাওল পানিরা উড়িয়া যায় রে।
মাগো আমার, আমাকে ভালোবাসা, আমি সত্যটা বললাম, মানতে পারো না মানতে পারো, মুর্শিদ যারা ধরে নাই ইহদিনা সিরাতাল মুস্তাকিম পথ পাবে না,
ঠিক। আয় গো পাওল পানিরা উড়িয়া যায় রে।
মুর্শিদ ছাড়া কেউ পায় নাই আল্লাহর দর্শন।
আয় আরে উড়িয়া যায় রে।
চলো, রানী বিলকিস বলছে চলো আমরা আল্লাহ নবীর কাছে যাব, আজকে বায়াত হব,
চলুন। ও আয় গো পাওল পানি উড়িয়া যায় রে।
চলো চলো সবাই মিলে ওই আমরা কলমা পড়বো।
আয় আরে আয় গো পাওল বানিজিরা উড়িয়া যায় রে।
আল্লাহ রহমান, আমি সঠিক জেনেছি তিনি আল্লাহ নবী সুলাইমান।
মান
কে আর জানাবো, তার গোলামি করলে আমরা বেশক জান্নাতে
যাব গো পাওল বানিজিরা উড়িয়া যায় রে।
একজন বলছে হুজুর, একটা জেন বলছে হুজুর, যে বিলকিস রানী আপনার কাছে আসছে, আপনার কাছে ইসলাম গ্রহণ করতে, আমি লোকের মুখে শুনেছি ওই মেয়েটা মানুষের মেয়ে নয়।
হ্যাঁ আছে, নত স্বীকার করবে। কি শুনেছ? তবে
একজন একটা জেন বলল সুলাইমান নবীকে যে মেয়েটা জান্নাতের হুরির মতো সুন্দরী, ঠিক আছে, কিন্তু ওই মেয়েটির গায়ে ভালুকের মতো লোম আছে, ও মেয়েটা মানুষের পয়দা নয়, ও জেন পরীদের পয়দা।
হ্যাঁ বাবা,
সুলাইমান নবীর একটু সন্দেহ হলো,
আয় গো পাওল পানিজিরা উড়িয়া যায় রে।
ভেবো না সুলাইমান নবী, চিন্তা করো না, ওর গায়ে লোম আছে কি নাই, এমন কায়দায় আমি পরীক্ষা করব, রানী বুঝতে পারবে না,
আয় গো পাওল পানিজিরা উড়িয়া যায় রে।
একটুখানি সবুর করো, উনি আসুক। সাবা শহরের রানী বিলকিস একবারে সাজগোজ করে মুখ্যমন্ত্রীর মতো প্রধানমন্ত্রীর মতো একবারে দাপ দাপ করে চলে আসছে, মানে যেদিকে যাচ্ছে মানে জান্নাতের হুরগেলমান চললো। এবার সাবা শহর থেকে আসতে হবে জেরুজালেম।
বাবা
শোনেন ভাইরা, সুলেমান নবী তখন কি বলছে, ওগো
আগো
আমার এই জেন পরীদের মধ্যে কেউ এমন কেউ আছো?
আছো।
খুব কম সময়ের মধ্যে সাবা শহর থেকে রানী বিলকিসের পালংটা নিয়ে আসতে পারবে গো?
আয়।
সাবা শহরে বিলকিস বিবি যে মসনদটায় বসে, তোমাদের মধ্যে বলো কে আনতে পারবে গো?
ও গো।
জেন পরীরা বলল, হুজুর কত টাইম দেবেন বলুন গো।
আয়।